নমস্কার বন্ধুরা, আজকে আমি সর্ষে বেগুন বানাবো। তার জন্য বেগুন কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর দু চামচ সর্ষে বেটে নিয়েছি। বেগুনটা আমি লবণ হলুদ মাখিয়ে নেব। চাইলে হলুদ ছাড়াও করতে পারেন। কড়াইয়ে তেল দিয়ে দেব, বেগুন দেব, বেগুন দিয়ে ভেজে নেব বেগুনগুলো। এই দেখুন, ভালোভাবে বেগুনটা ভেজে নিয়েছি। সর্ষে বাটাটা জলে গুলে নিয়ে দিয়ে দেবো এবার। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হবে, তাই আমি বেশি করে কাঁচা লঙ্কা দিচ্ছি। একটুখানি ফুটলেই নামিয়ে নেব। হাফ চামচ চিনি দেব একটু। এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।